হাই বন্ধুরা, তো আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আজকে আমরা এমন এক জায়গায় চলে এসেছি, পুরুলিয়ার বিখ্যাত কমেডিয়ান ছোটু বগলাতে, ও বাংলা ভাইন্স কমিটির বাড়িতে চলে এসেছি। তো আজ আমাদের রুখামাটি ছৌ একাডেমির নাচ আছে বগলাতে। তো আমরা এখানে আজকের দিনেই প্রোগ্রাম, মানে এক জায়গায় প্রোগ্রাম ছিল, দিনের বেলায় এখানে বগলা পৌঁছে গেছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই দেখো আমাদের গাড়ি বাংলা ভাইন্সের গ্রামে পৌঁছে গেছি, রুখামাটি ছৌ একাডেমি। আর তোমরাকে একটা জায়গা দেখাচ্ছি, দেখো এই জায়গাটা দেখো, চিনতে পারছো কে কে বলবে একটু কমেন্ট করে। এই জায়গাটা দেখো, এই ওই সাপ ধরার ভিডিওটা এখানে বানানো হয়েছিল, বাংলা ভাইন্সের সাপ ধরার ভিডিওটা। তো আমাদের রুখামাটির সমস্ত ছৌ শিল্পী এখানে আছে, এরপর স্নান করতে যাবে। হাই বন্ধুরা, আমরা আজকে বগলা গ্রামে প্রোগ্রাম আছে, দিনের বেলায় পৌঁছেছি। তো একটু বগলা গ্রামটা একটু ঘুরে দেখছি। এই যে সার্জেনদার বাড়ি এখানে, তো আমরা ওই দিকেই যাচ্ছি সার্জেনদার গোডাউনটা একটু দেখার জন্যে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর সার্জেনদার গোডাউনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা সার্জেনদার বাড়ির অনেকটাই সামনাসামনি চলে এসেছি। এই দেখো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সার্জেনদার বাড়ি। তো চলো সামনের দিকে যাচ্ছি, আর ওইখানে পেছনের দিকে ক্যাবিনেট বানাচ্ছে। তো তোমাকে পুরাপুরিটাই দেখাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দেবেন। এই হচ্ছে সার্জেনদার বাড়ি, আমরা সার্জেনদার বাড়ির সামনে চলে এসেছি। আর চলো যেখানে ক্যাবিনেট নতুন বানাচ্ছে ওইখানে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বাড়িটা কত সুন্দর লাগছে, একটু দেখো। এই পুরো বাড়িটা হচ্ছে সার্জেনদার। সাইড দিক থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই পেছনে আমতলার সামনে ক্যাবিনেট, নতুন নতুন ক্যাবিনেট বানাচ্ছে, তো চলো ওইখানে দেখাচ্ছি। এইটা হচ্ছে ক্যাবিনেটের শোরুম। এই দেখো এখানে সমস্ত বানাচ্ছে ক্যাবিনেট।
আর এইখানে ক্যাবিনেট তৈরি হয়ে গেছে, কালারিং হচ্ছে। এই দেখো ব্ল্যাক কালার। এই নাচ শেষ হয়ে গেল। এই দেখো মাইক গুলা খোলাখুলি চলছে দুই পার্টিরই। আর আমাদের দুই পার্টির গাড়িগুলো দেখান দিচ্ছি দেখো। এই হচ্ছে রুকামুড়ি চৌ একাডেমির গাড়ি, আর এই যে দামোদর মাহাতোর গাড়ি। তো আমরা আগের দিছিলি, ওই জন্য আমাদের সব কিছু সেটিং হয়ে গেছে। এবার ওদের এই নাচ করে বাজাইলো, তো সব কিছু গুছাগুছি চলছে। বিরাট দেখিয়ে দিল সকালে। আর সব থেকে ক্যামেরা ট্যামেরা নিয়ে এলো, বাক্স আনছে বুদুদা আর বিষ্ণু। আসর থেকে আমাদের গাড়ি বার হয়ে গেল। এই দেখো রোডের দিকে বার হচ্ছে। এই দিক থেকে এখানে ওস্তাদরা বসে আছে। এটা হচ্ছে বগলার মড়ক। এই দেখো আজকের মেলাটা, মেলা শেষ হয়ে গেল। এখানে কমিটিরা পেমেন্ট করলো। আমি গাড়ির দিকে যাচ্ছি। এই আমাদের সুদর্শন ওস্তাদ কোথায় যাবো বলছে। হাই, এটা দামোদর মাতার গাড়ি। এখানে রাহুল খুড়া উপস্থিত আছে।
নমস্কার।
আপনাদের নাম শুনে থাকে বগলায়, সেই dj Sarzen ঘরে। তো বগলা দেখলি তারপরে আমরা ঘর যাবো। আসছে আসেন ঘুরে হয়েছে, ঘুরে আসবো, ঘুরে আরো কিছু বলবো। এখন আমি গাড়ি উঠছি, তাই চাপ।
আমাদের গাড়ি ছাড়িয়ে দিল বগলা থেকে। আর এই হচ্ছে ওই বগলার স্কুলটা, যেখানে Bangla Vines ফেমাস হয়েছিল। এইটা হচ্ছে স্কুলটা।